আসসালামু আলাইকুম বন্ধুরা, Dorji Bari nineteen চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিও শুরুতে আমি বলে দিতে চাই যে এই আজকে যে সালোয়ারটি সেলাই করে দেখাবো, এই সালোয়ারটির কাটিং মানে কাটিংটা আমি ফেসবুক লাইভে এসে করেছিলাম, যার লিঙ্কটা এই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে যদি ফেসবুক থেকে দেখে থাকেন। আর যদি আপনি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাই পুরো ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন। অনেকেই আছেন দেখছি ইদানিং যে পুরো ভিডিও না দেখে বা ক্যাপশন বা ডিসক্রিপশন বক্স না পড়ে অযথা উলটপালটভাবে কমেন্ট করছেন, তাই তাদের উদ্দেশ্যে আজকে এই প্রথমে এই ক্লিয়ার করে কথাগুলো ক্লিয়ার করে নিলাম। তা আচ্ছা, এখানে আমি সালোয়ারটি প্রথমে মুহুরির অংশটা সেলাই করব। আর এর জন্য আমি একটি মানে দুটো বক্রম কেটে নিয়েছি দুই পায়ের জন্য। এটা প্রায় এক ইঞ্চির কাছাকাছি, পুরো এক ইঞ্চি নয়। আর এখানে এই দুটো পট্টি নিয়ে নিয়েছি, এই যে সেমভাবে আমি দুটো পট্টি নিয়ে নিয়েছি। এখন এই পট্টিটার ওপরে প্রায় আমি হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন রেখে বাকি পট্টিটা আমি বক্রমের সাথে সেলাই করে সেট করে নিচ্ছি। এবার এই সেট করে নেওয়া বক্রমটাকে সুন্দর করে আমি এই সালোয়ারের পায়ের অংশে বসিয়ে দেব। আচ্ছা, এই যে আমি মার্জিনের কাপড়টা রেখেছিলাম, সেই মার্জিনের কাপড়টা ধরেই কিন্তু আমি সেলাই করব। আর এই সেলাইটা বক্রমের উপর বসানো যাবে না। এখন এই কাপড়টাকে সুন্দর করে আমি মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নিয়ে এবার এই যে বক্রমটা আছে, বক্রমের ওপরে কিন্তু সেলাইটা দেব, মানে বক্রম সেটিং করা পট্টিটার উপরে সেলাই দেব, সালোয়ারের কাপড়ের উপরে নয়। আপনারা যাতে খুব ভালোভাবে সহজে বুঝতে পারেন তাই কিন্তু আমি ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি, তাই ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এবার এই যে সেলাই করে নেওয়া পটিটাকে আমি সুন্দর করে মুড়িয়ে পেছন পাশে নিলাম, আর ওপর পাশ থেকে আমি সেলাইটা এখন একটা চাপ সেলাই দিয়ে দেব। আর প্রথমে আমি যে চাপ সেলাইটা দিচ্ছি একদম কর্নার ঘেঁষে দিচ্ছি, আর একটু সোজা করে দেওয়ার চেষ্টা করছি, কারণ এই সেলাইটা দেখা যাবে। যে সেলাইটা একটু আগে দিলাম তার ঠিক অপোজিট পাশে আরও একটি সেলাই বসিয়ে দিচ্ছি। এই সেলাইটা দিয়ে নিচের যে পটিটা আছে সে পটিটাকে আমি অ্যাটাচ করে দিচ্ছি সালোয়ারের সাথে। এবার এই যে দু এই যে ফাঁকা জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে আমি সুন্দর করে সেলাই দিয়ে ভরাট করে নেব। এটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে। এই বিষয়ে আলাদা করে আমি ভিডিও দিয়েছি রিলস আকারে, তাই যদি ভিডিওগুলো দেখেন আশা করি আপনারা ডিটেলভাবে বুঝতে সুবিধা হবে। সেমভাবে আমি দ্বিতীয় পায়ের অংশটাকেও সেলাই করে নিব। আর ভিডিও বেশি লম্বা হয়ে যাবে তাই দুটো পায়ের মুহুরির অংশ সেলাই করাটা আমি একসাথে দেখাচ্ছি না, তবে দুটো পায়ের মুহুরি সেলাইয়ের ভিডিও আলাদা আলাদা করে আমি রিলস আকারে দিয়েছি, ইনশাল্লাহ আমার পেজে পেয়ে যাবেন। এবার এই সালোয়ারের বেল্টের অংশটা সেলাই করব, মানে কোমরে যে বেল্ট থাকবে, যেখানে আমাদের ফিতা ঘর বা রাবারের ঘর থাকবে, সেই বেল্টটাকে সেলাই করে নিচ্ছি। এই বেল্টটার জন্য আমি টোটাল আট ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি আর চওড়া নিয়েছি প্রায় পঁচিশ ইঞ্চি। এটা যার যার কোমরের মাপ অনুযায়ী আসবে। আপনারা যদি কাটিং ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাপটা কিভাবে নিতে হয়। এবার আমি এখানে এই বেল্টটার এক সাইড আমি সেলাই করে রেখে দিচ্ছি। এটাকে আমি আর এখন কাজ করছি না, এটা আমি পরবর্তীতে কাজ করব। আগে হাইয়ের অংশটা সেলাই করে নেব। এই যে এখানে সালোয়ারের হাইয়ের অংশ, আর এখানে আমি হাই হাইটাকে নিয়ে নিয়ে হাইয়ের কাপড়টাকে নিয়ে নিয়েছি, মানে কলির কাপড়টাকে। যারা কাটিং ভিডিওটা দেখেছেন তারা জানেন যে আমি এখানে কলির জন্য কাপড়টা জয়েন্ট পড়বে। আর প্রথমেই আমি এই জয়েন্ট করে নেওয়ার কাজটা করে নিচ্ছি। দুটো কলিতেই আমার জয়েন্ট পড়বে, তাই আমি দুটো কলির জয়েন্ট করে নিচ্ছি আর কি। আর এই কলিগুলোই আমি সুন্দর করে প্রথমে আগে সেটিং করব। প্রথমে একটি পায়ের এক সাইডের, মানে আমাদের তো কলি থাকবে দুটো, সামন পাশে এবং পেছন পাশে। আমি একটি কলি নিয়ে নিয়েছি আর একটি পায়ের এক সাইড এক সাইডের হাইয়ের অংশে প্রথমে সেট করে নেব। ভালো করে একটু যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। যদিও কোনো অংশে কনফিউশন থাকে তাহলে আবার রিপিট করে টেনে দেখে নেবেন, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। এবার সেলাই করে নিলাম, নেওয়ার পরে আবার সোজা পাশে চাপ সেলাই দিয়ে দিলাম এবং দ্বিতীয় পায়ের সালোয়ারের দ্বিতীয় পায়ের আরেকটি একটি হায়ের অংশের সাথে আমি দ্বিতীয় অংশটাকে সেট করে নেব, মানে পটির দ্বিতীয় অংশটাকে সেট করে নিলাম। আর কিভাবে করলাম ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। ভিডিও যাতে খুব বেশি লম্বা না হয়ে যায় তাই সেলাইয়ের অংশটা আমি স্পিড ফরওয়ার্ড করে দিয়েছি, তাই একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার এক পাশে কলি লাগানো হয়ে গেছে। এবার দ্বিতীয় পায়ের মানে আরেক পায়ের আরেক সাইডের মানে হায়ের আরেক অংশে আমি দ্বিতীয় কলিটাকে লাগিয়ে নিচ্ছি। তবে এই কলিটা শুধু লাগিয়ে আমি রেখে দেব, এর বাকি অংশটা আমি পরবর্তীতে সেলাই করব। প্রথমে আমি কোমরের বেল্টের অংশটা সেলাই করব। যেহেতু এটা কলিদার সালোয়ার সাথে সালোয়ারের কোমরে রাবার বসবে, তাই এটা একটু মানে সেলাই প্রসেসটা একটু আলাদা, অন্যান্য অন্যান্য স্বাভাবিক যে সালোয়ারগুলো রয়েছে সেগুলোর তুলনায় একটু আলাদা। আমি কোমরের সালোয়ারের যে সালোয়ারের অংশটার মধ্যে আমি কুচি বসিয়ে নিলাম। এবার এই বেল্টের সাথে এই কুচি লাগানো সালোয়ারটাকে আমি সেট করব কিভাবে সেটাকে আমি একটু ডিটেলভাবে দেখানোর চেষ্টা করছি এখন। এই যে বেল্টের কাপড়টাকে আমি চার দুই ভাঁজ করে নিলাম। দুটো পার্ট রয়েছে বেল্টের কাপড়, সামন পাট এবং পেছন পাট। এটাকে আমি মাঝখানে ভাঁজ করে দুটো পার্ট করে নিলাম, নিয়ে মাঝখানে একটা টিক চিহ্ন দিলাম। আবার এই যে ভাঁজ করে নেওয়া কাপড়টাকে আরও একটি ভাঁজ দিয়ে আমি আরও একটি মাঝের মাঝখানে টিক দিয়ে নিলাম। সেমভাবে আমি সালোয়ারের কুচির অংশটাতেও আমি ভাঁজ করে টিক চিহ্ন দিয়ে নেব। এই টিক চিহ্নগুলো অনুযায়ী যদি আপনারা এই কোমরের সাথে বেল্টের সাথে যদি এই সালোয়ারের কোমরটাকে সেট করেন, মানে কুচির অংশটাকে সেট করেন, তাহলে কুচি কোনো অংশে কম বেশি হবে না। যারা এই অংশটাকে কাজ করতে ভয় পান বা যাদের অংশ মিলে না, তাদের তারা যদি এই জায়গাটুকু খুব মনোযোগ সহকারে দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। এই যে আমি ভাঁজ করে নিলাম, কিভাবে ভাঁজ করে টিক চিহ্নগুলো দিচ্ছি সেটা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এই যে কোমরের টিক চিহ্ন এবং বেল্টের টিক চিহ্ন অনুযায়ী প্রথম মানে প্রথম থেকেই প্রথম এই যে প্রথম পার্ট থেকে আমি কাপড়টাকে ধরলাম, এবার প্রথম যে টিক চিহ্নটা সেটা কোমরের টিক চিহ্ন এবং বেল্টের টিক চিহ্ন একসাথে সেট করে নিয়ে আমি সেলাইটাকে বসিয়ে দেব। এতে যদি কুচি কোনো অংশে কম বেশি হয়, কম হলে আপনারা টেনে খুলে নেবেন কুচিটাকে। আর যদি মনে করেন যে মানে কুচির কাপড়টা বেশি আছে তাহলে আরও একটি কুচি বসিয়ে দেবেন। এই যে আমি এখানে দেখানোর চেষ্টা করছি, প্রথম মানে চিহ্ন অনুযায়ী দাগ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় চিহ্ন অনুযায়ী আমি সেলাই দিচ্ছি। এভাবে পরবর্তীতে যে কয়টা আমি টিক চিহ্ন দিয়ে রেখেছিলাম সেই টিক টিক মানে টিক চিহ্ন করা জায়গাগুলো অনুযায়ী দুটো পাটেরই টিক চিহ্ন মিলিয়ে নিয়ে আমি বসিয়ে দেব। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, একটু জটিল মনে হতে পারে অনেকের কাছে, যারা সেলাই করছেন প্রথম প্রথম তাদের কাছে হয়তো বা একটু জটিল মনে হতে পারে। এই যে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ভিডিওর মানে কাপড়টাকে আমি আরেকটু চেঞ্জ করে নিলাম, যাতে আমি উপরে কুচিগুলো বসিয়ে আপনাদেরকে দেখাতে পারি যে কিভাবে আমি বসাচ্ছি। এই যে দেখুন, আমি এখানে কিন্তু প্রথম মানে প্রত্যেকটা টিক চিহ্নর সাথে কোমরের বেল্টের টিক চিহ্নগুলো মিলিয়ে নিয়েছি, নিয়ে সেলাই বসিয়ে দিয়েছি। একটু ধীরে ধীরে কাজটা যদি আপনারা টেনে টেনে দেখেন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আর এটাতে যেহেতু কোমরের বেল্ট হবে তাই আমি বেল্টের জন্য মাপ নিয়ে নিলাম। আর উপরে মানে বেল্ট বলছি মানে রাবার বসানো হবে, সে রাবারের ঘরের জন্য আমি কাপড়টাকে মেপে নিয়ে রাবার ঘরের জন্য সেলাইটা বসিয়ে দিচ্ছি। আর এই রাবার ঘর রাবার লাগানোর বিষয়টা আমি ইতিমধ্যে অনেক অনেকবার দেখিয়েছি, এই মানে আমার পেজে দেওয়া আছে ভিডিও আলাদা আলাদা করে, তাই ডিটেলভাবে বলার কিছু নাই। তাই এই অংশে আমি কিছু কথা জানাতে যাচ্ছি যে আমরা যে সালোয়ার যে সাধারণ সালোয়ার যেভাবে সেলাই করে থাকি সেই রকম সালোয়ারের কাজটা কিন্তু এই সালোয়ারের ক্ষেত্রে না, তাই একটু জটিল মনে হতে পারে। যেহেতু সালোয়ারের কোমরের রাবার বসবে প্লাস আবার কলি বসবে, তাই এটা সেলাই প্রসেসটা একটু আলাদা, একটু এলোমেলো অনেকের কাছেই মনে হতে পারে। তবে যদি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। তবে আপনাদের বোঝার সুবিধার জন্যই কিন্তু আমি প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে সেলাই করে আমি সুন্দর করে আলাদা আলাদা ছোট ছোট ভিডিও তৈরি করে আমি রিলস আকারে আপলোড করেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই বিষয়টা যাতে নতুনরা ভালো মতো বুঝতে পারেন তার জন্য কিন্তু আজকের ভিডিওটা একটু ধীরে মানে একটু স্লো গতিতে আমি এগিয়েছি। যে যে জায়গাগুলোতে বোঝানোর বিষয় আছে সে সে জায়গাগুলোতে আমি একটু স্লো দেখিয়েছি, তাই ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি এই ফেস এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেল মানে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না প্রত্যেকটা ভিডিওতে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি এখন কোমরের অংশটাকে জোড়া লাগিয়ে নেব। আর এই পর্যন্ত আমি কিভাবে করেছি এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমার পেজে অনেক ভিডিও আছে। এই যে এই যে কলির অংশ, দ্বিতীয় অংশটাকে মানে এখন আমি সেট করে নেব। যে কাজটা আমি রেখে দিয়েছিলাম, বলেছিলাম যে এটা রাবার লাগানোর পরে আমি এটা এই জায়গাটাকে সেট করব। এই যে কলির লাস্ট অংশটাকে আমি জয়েন করে নিচ্ছি। আচ্ছা, এবার এই জয়েন করে নেওয়া অংশটাকে মানে যে জায়গাগুলোতে সেলাই বসানো লাগবে আমি শুরুটা করছি কোমরের সাইড থেকে, যাতে এলোমেলো কাপড় বা কম বেশি হয়ে গেলে যেন পরবর্তীতে সেটা হাইয়ার অংশ থেকে আমি কেটে ফেলে দিতে পারি। যে এই যে আমি এখন এটাকে সুন্দর করে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে অবশ্যই এটাকে আমি চাপ সেলাই দিয়ে নেব, সেটা আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারবেন। তবে প্রত্যেকটা জয়েন্টের অংশগুলোতে ডাবল করে সেলাই দেওয়াটা বেটার। তবে যেহেতু এখানে আমি চাপ সেলাই দিচ্ছি তাই একটি সেলাই দিয়ে ওপর দিয়ে সোজা পাশে আমি চাপ সেলাই দিয়ে নিলাম। এবার মুহুরির অংশটা সেলাই করব। আমার সালোয়ারের মুহুরি হচ্ছে সাড়ে ছয় ইঞ্চির মতো। আমি সাড়ে ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম এবং এটাকে সুন্দর করে দাগ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আর এই জায়গায় একটু বোঝার বিষয় আছে, যেহেতু এটা কলিদার সালোয়ার তাই কলির অংশটা কিভাবে সেলাই করবেন একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে এসে প্রত্যেকটা কলির জয়েন্টের অংশগুলোকে মিলিয়ে নিচ্ছি। আচ্ছা, মানে যে কয়টা জয়েন্টের অংশ রয়েছে, জোড়া পড়েছে যে যে জায়গাগুলোতে, সেই সেই জোড়া জায়গাগুলোকে ওপর নিচে অনুযায়ী আমি সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। এই যে মার্জিনের কাপড়টাকে আমি দুই সাইড থেকে দুই পাশে মিলে মিলিয়ে তারপর আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা যাতে খুব ধীরে ধীরে বিষয়টা বুঝতে পারেন তাই আমি এই অংশটুকু স্লো রেখেছি। সেমভাবে দ্বিতীয় পায়ের অংশটাও সেলাই করব এবং এই সাথে পাকা করে নেওয়ার জন্য দ্বিতীয়বার সেলাইটা মানে দিয়ে এই সালোয়ারের সেলাই পর্বটি শেষ করব। তো এই তো আমার সালোয়ার সেলাই করা হয়ে গেছে, কলিদার সালোয়ার। এটা একটু সেলাই করাটা একটু ঝামেলার মনে হতে পারে, মানে একটু এলোমেলো মনে হতে পারে। তবে যে সালোয়ারের কলি বসবে না, আমি ওই রকম আরও একটি সালোয়ার আপনাদেরকে সেলাই করে ইনশাআল্লাহ নেক্সট দেখাবো, যাতে আপনারা সেলাই কাজে যারা নতুন আছেন তাদের বুঝতে সুবিধা হয়। তবে কলিদার সালোয়ারগুলো সেলাই করা একটু ঝামেলাপূর্ণ, ঝামেলাপূর্ণ বলতে একটু এলোমেলো হয়, যদি রাবার লাগানো না থাকে তাহলে আর ঝামেলার কিছু নেই। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি খুব সহজভাবে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।